ট্রোজে ভারত পয়েন্ট পোস্ট পোস্ট টেস্ট নি মতলে সুরজনগর জি পি কে উত্তর চন্দ্রনগর নরসকর পাড়া গ্রামে একটা মা কালী মূর্তি প্রতিগ্রহস্ত হয়েছে বলে ইনফরমেশন দিছেন ইনফরমেশন পাওয়ার সাথে সঙ্গে পুলিশ কি পৌঁছে গিয়েছিল পূজা কমিটি মেম্বারস সাথে কথাপত্র চলছিল পূজা কমিটি মেম্বারস প্রথমে মেনে নিয়েছে বলে বিসর্জন কোরি নিয়ে বলে তারপরে আপনাদেরকে কমপ্লেইন্ট দেব আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিন এবং এক্সক্লুসিভলি অ্যারেস্ট করে দিন বলে কিছুক্ষণ পরে অবাঞ্চিত লোক ওর ভিতরে ঢুকে গেছিল ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল আলাদা গ্রামের থেকে চলে এসেছিল তারপরে মূর্তিকে মা কালী মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ে নিয়ে চলে গিয়েছে ন্যাশনাল হাইওয়ে উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে রোড ব্লকেট করে দিয়েছে আমরা এডিশন এসবিল জোনাল এডিশন এসবি হেডকোয়ার্টার এসডিপি ও ডিএসপি সমস্ত পুলিশ ফোর্সে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম অ্যান্ড

तको नमरा डिविज़लाम जे महाकाली মূর্তি সুরক্ষা পবিত্রতা সম্মান রক্ষা করার মধ্যে টপ প্রায়রিটি ওখানে মাছ কানে 마কালি মূর্তি রটেট ব্র্যাকেটে এমনকি ছিল 마কালি মূর্তি তকও নমরা সবচেয়ে টপ মোস্ট প্রায়রিটি বিচাম ভি 마কালি মূর্তি কে সুরক্ষা পবিত্রতা সম্মান রক্ষা করার টু প্রটেক্ট দা আইডল এন্ড স্যানিটি অ্যাসোসিয়েটেড উইথ ইট এন্ড ওখানে একতা ফোর্স পুলিশ কে বারবার রিকোয়েস্ট করে যে আপনারা আওরতা তুলুন আমাদের অ্যাম্বুলেন্স আটকে গিয়ে আছে

প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছিল পুলিশের গাড়ি বা প্রাইভেট গাড়ি সবকিছু অনেক দূরে ছিল ওখানে কাছে কেবল একটাই পুলিশ ভ্যান হাতে ছিল টেকনিক্যাল এভিডেন্সেস অ্যান্ড তারপর আমাদের ইন্টেলিজেন্স অ্যান্ড অনেকগুলো সোর্সেস থেকে আমরা পেয়েছিলাম যে নারায়ণ হালদার বাবার নামটা ভূপতি হালদার এর ভিতরে ইনভলভ হয়েছিল বলে আমরা তারপরে রাত্রি একটা বড় টিম গ্রামে পাঠিয়েছিলাম গ্রামে পাঠিয়ে রেড করে আমরা নারায়ণ হালদারকে আমরা গ্রেফতার করে দিয়েছিলাম গ্রেফতার করার পরে থানাতে নিয়ে এসে আমরা কন্টিনিউসলি জিজ্ঞাসাবাদ করেছিলাম উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন যে এই কাজটা উনি করেছিলেন অ্যান্ড আরও আমরা জিজ্ঞাসাবাদ চলছে অ্যান্ড আমরা এখন কোর্টে ফারোর্ড করছি কোর্টে ফারোড করার পরে আমরা পিসিতে নিয়ে নেব পিসিতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করে আমরা বার করবো আরও এর ভিতরে কে কে আছে বলে এ মুহূর্তে উনি ভুল স্বীকার করে নিয়েছিলেন

বাড়ি আছে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া সূর্যনগর জিটি ওহ কিতো পাড়া ওহ কিতো পাড়া ও পাড়ার মধ্যে কোনো পলিটিক্যাল কোনো আছে আছে মানে এই বড় পাড়ির মধ্যে কোনো কিছু পলিটিক্যাল অ্যাঙ্গেল আমরা কি করেন আমরা জাস্টে কোন তদন্ত তো চলছে এখন প্রাথমিক প্রাইমারি ফেজ ইন মধ্যে আছে আমরা ইনভেস্টিগেশন একটু বিগিনিং এর মধ্যে আছে এখানে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাইছিলাম যে মা পবিত্রতা আমাদের সর্বচ অব্রাপিকা আমরা যা করছি মা কালীর সম্মান एवं পবিত্রতা রক্ষা করার জন্য করছি যারা এমনি বিভেদ চুরানোর চেষ্টা করছেন তাদেরকে আমরা একটা অনুরোধ মাত্রা আমাদের রক্ষা করেন আমাদের আলো দেখেন তিনি অবতারিনি তার সম্মান রক্ষা করতে আমরা যা করার চেষ্টা করার চেষ্টা করছি এবং ভবিষ্যতে করব সো आवर मेन থিং ইজ দা পুলিশ উইল অলওয়েজ অ্যাক টাইমলি টু সেফ বাট রিলিজ ফেইটস এন্ড মেইনটেইন পিস સોમે એખાણે સ્યાહાણે આણે જાણે જનશાદારંકેજે હાણે આણે કાણે ખોણે આણે જેણે જાણે કાણે જાણ� ये एंगल हमरा इन्वेस्टिगेशन हमरा चलार छी यूनिवर्सिटी के मदी सब कुछ ये हो गेल सर ओकने कोन सीसीटीवी छै ओते हमरा ओकने ओ एंगलि हमरा देख छी कोर्ट के कुछ सीसीटीवी फुटेज आ छैकिना सीसीटीवी फुटेज ताकि हमरा ओ फुटेज हमरा नै लेब एकटा छियो ना दू एरिया डोमिनेशन करछन পুলিশ ফোর্স আছে সব কিছু আছে গত পরশু গত করতে এই বড় আতিবস্তু আগে কোনো দিনই আমাদের এখানে ছিল না এই রকম পরিবেশ আগে কোনো দিন আমাদের এখানে ছিল না এখন ঠান্ডা আছে নরমাল আছে थैंक यू थैंक यू